আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি অনুশীলনী 3.1-এর 12 নম্বর প্রশ্নটি। দেখো 12 নম্বর প্রশ্নটি হচ্ছে x সমান 3, y সমান 4 এবং z সমান 5 হলে 9x² plus 16y² plus 4z² minus 24xy minus 16yz plus 12zx সমান কত? আরেকটা আমরা উদাহরণ দেখব, পৃষ্ঠা নম্বর 48-এর উদাহরণ 11। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো উদাহরণ 11 নম্বর হচ্ছে 2x plus 3y into 4x minus 5y কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। চলো তাহলে আমরা শুরু করি। শিক্ষার্থীবৃন্দ দেখো আমি 12 নম্বর প্রশ্নটি এরকম করে তুলে নিছি। এখন এই 12 নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। দেখো এই যে আমাদের এখানে একটা অনেক বড় একটা রাশি দিছে, এই রাশি থেকে আমরা মান বের করব। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে এক্স ওয়াই জেড এর মান আছে আলাদা আলাদা, তাহলে আমরা এখানে মান বসাবো। এক্স ওয়াই জেড এর কাছে আমরা মান বসাবো। এটা দুইভাবে করা যায়, যার যেটা দরকার সেটা তুমি সেভাবে করতে পারবা। সো এটাকে যদি আমরা সূত্রের সাহায্যে করি তাও হবে, আবার যদি সূত্রে ছাড়া করি তাও হবে। যদি তুমি সূত্রে ছাড়া করো তাহলে সহজ হবে। দেখো সূত্র ছাড়া যদি করি তাহলে দেখো 9 এক্স এর মান 3 উপরে স্কোয়ার প্লাস 16 ওয়াই এর মান 4 স্কোয়ার প্লাস 4 জেড এর মান 5 স্কোয়ার মাইনাস 24 এক্স এর মান কত 3, ওয়াই এর মান কত 4 মাইনাস 60, তারপরে ওয়াই এর মান হচ্ছে 4, জেড এর মান 5 প্লাস 12 জেড এর মান 5 এক্স এর মান 3। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু এভাবে মান বসালাম। এখন দেখো 9 আর এখানে 3 ত্রিকে 9, মানে এখানেও তো 9ই হবে, কারণ 3 এর উপর স্কোয়ার 3 দুইবার গুণ দিলে 9 হয়। তারপরে দেখো 16 4 4 16 প্লাস এখন এখানে হচ্ছে 4 ইন্টু 5 এর উপর স্কোয়ার, 5 এর উপর স্কোয়ার দিলে প্রিয় শিক্ষার্থী বন্ধু 25। দেখো এখন এই তিনটা আমরা গুণ দেবো। দেখো 3 4 12, 12 আর 24 আমরা গুণ দেব, 24 গুণ 12 288 হয়। 288 মাইনাস দেখো 4 5 20, আর এখানে 16 দ্বারা গুণ, তাহলে 16 গুণন 20, 16 গুণ 20, 16 গুণ 20 যদি করি তাহলে আমাদের হয় 320, 320 প্লাস এবার দেখো 12 আর 15, তাহলে 12 গুণ 15 করলে হয় 180, 180। এবার দেখো আমরা এই পাশে গুণ দিয়ে নিই, 9 9 81 গুণ দিতে হবে, 16 16 গুণ দেবো। দেখো 16 গুণ 16, 16 16 গুণ দিলে হয় 256, প্লাস 4 25 100 মাইনাস 288 মাইনাস 320 প্লাস 180। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব যে কোনটা সংখ্যা, কোন কোন সংখ্যার আগে প্লাস আছে সেই সেই সংখ্যা আমরা যোগ দেব। দেখো এটার আগে প্লাস, এটার আগে প্লাস, এটার আগে প্লাস, এটার আগে প্লাস, তাহলে এই চারটা সংখ্যা যোগ দেব। তাহলে 81 যোগ 81 যোগ 256 যোগ 100 যোগ 180। দেখো যোগ দিলে হয় আমাদের 617, 617 মাইনাস 288 আর 320 যোগ দিতে হবে, 288 প্লাস 320, মাইনাস মাইনাস প্লাস হয় সেজন্য যোগ দেব 608, 608 মাইনাস হবে, চিহ্ন কিন্তু মাইনাস হবে। এখন আমরা বিয়োগ করব 617 থেকে 617 মাইনাস 608 বিয়োগ করলে আমাদের হয় 9। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে 9। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে করলে সহজ হবে, আর যদি তুমি সূত্রের সাহায্য করো তাহলে অনেক কঠিন হয়ে যাবে। এবার আমরা উদাহরণটা দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি উদাহরণ 11 নম্বর প্রশ্ন তুলে নিছি। এই প্রশ্নটি আছে তোমাদের বইয়ের 48 পৃষ্ঠায়। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে প্রশ্নটি দেওয়া আছে 2x plus 3y, সেই প্রশ্নটির প্রথমটা সমান আমরা এ ধরে নেব। তাহলে লিখবা ধরি 2x plus 3y সমান সমান এ, পরেরটা দেখো 4x minus 5y সমান সমান বি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা সূত্র জানি, সূত্রটি লিখব। আমরা জানি এ বি এর সূত্র আমরা জানি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. আমরা সূত্র লিখছি, এখন আমরা মান বসাবো। এ এর মান দেখো 2x plus 3y, আবার বি এর মান হচ্ছে 4x minus 5y। এই পাশে আমরা মান বসাবো। সো দেখো এ এর মান কি, এ এর মান কিন্তু আমাদের কাছে 2x plus 3y আছে, ব্র্যাকেট এই যে প্লাস বি এর মান 4x minus 5y bracket নিচে 2, এখান থেকে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেওয়া। এই যে এটাই হচ্ছে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা সূত্র। এখন আমরা এ এর মান আবার বসাবো 2x plus 3y মাঝখানে মাইনাস মাইনাস, এবার 4x minus 5y। এবার আমরা ব্র্যাকেটটা উঠাই দেবো, ফার্স্ট ব্র্যাকেট, তাহলে 2x plus 3y plus 4x minus 5y উপরে হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেটটা উঠাই গেল।
এখন দেখো মাইনাস, এ পাশে হচ্ছে 2x plus 3y minus, এই যে মাইনাস 4x, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস 5y, নিচে 2 হোল স্কোয়ার। এখন দেখো প্রথম আছে হচ্ছে 2x আর এখানে 4x, তাহলে 6x হয়। আবার দেখো মাইনাস 5y থেকে 3y বাদ দিলে মাইনাস 2y হয়, কারণ 5 বড় সংখ্যা, বড় সংখ্যার চিহ্ন যেটা থাকে সেটাই বসে। এখন দেখো আমরা যদি 4x থেকে 2x বাদ দিই তাহলে মাইনাস 2x হয়, আর এখানে প্লাস 8y হয়, তাহলে আমরা প্লাস 8টাকে আগে লিখব, প্লাস 8y minus 2x, 3 আর 5 8, আর 4 থেকে 2 বাদ দিলে 2। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা উপরে একটু কমন নেব। কমন দেখো 6 আর 2 এর ভিতরে কমন আছে, সো 6 আর 2 এর ভিতরে কি কমন আছে দেখো 2 কিন্তু কমন আছে, তাহলে 3x minus y 2, এটা এটা আমরা কেটে দেব মাইনাস। এবার এ পাশ থেকে 2 কমন নিলে 4y minus x হয়, 2 কমন নিয়েছি যেহেতু, আশা করি বুঝতে পারছো, 2 কিন্তু কমন, কেটে দেব। তাহলে আমাদের হয় 3x minus y whole square minus 4y minus x whole square. So এটাই দেখো বর্গের, দেখো দুইটি বর্গ, এই যে বিয়োগ ফল, এই যে বিয়োগ ফলরূপে প্রকাশ, এটাই হচ্ছে দুইটি বর্গের বিয়োগ ফলরূপে প্রকাশ।